নমস্কার বন্ধুরা, আজকের আমি তৈরি করব পটলের দোর্মা এবং সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। তাই কতগুলো ফ্রেশ পটল নিয়ে নিয়েছি, এইগুলো এবারে পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে প্রসেসিং দেখাবো, কি কি মশলা সেগুলো অবশ্যই দেখাবো। সমস্ত ভিডিওটা কিন্তু দেখতে হবে, স্কিপ করে দেখলে চলবে না। কিভাবে বানাবো তাহলে কিন্তু সম্পূর্ণভাবে বোঝা যাবে এবং সুন্দর টেস্ট হবে। আর যদি স্কিপ করে আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, টেস্ট কিন্তু হেরফের হয়ে যাবে। তাই আমি শুরু করব এবার পটলটাকে পরিষ্কার করা। প্রত্যেকটা পটল আমি এইভাবে একদম পুরো কেটে নিয়েছি, আর এইখানে একটু এই দিকটা একটু এই দিকটা চিড়ে নিয়েছি যাতে না ফাটে তার জন্য। এইবারে আমি পরবর্তী স্টেপ দেখাবো। পটলের দোর্মা বানাবো, তাই পটলগুলোকে আমি এইখানে এইরকমভাবে সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এই যে একটু একটু করে এই দিকটা আর একটু করে এই দিকটা এরকম করে রেখে সব কটা এগুলো নিয়ে নিয়েছি যাতে না ফাটে তার জন্য একটু চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। গার্নিশিংয়ের জন্য একটা কাঁচা পাকা লঙ্কা ব্যবহার করেছি। এখানে নিয়েছি চিনি, এখানে আদা রসুন পেস্ট, পেঁয়াজ দেবো না তাই পেঁয়াজ নিইনি। আর এখানে নিয়েছি টক দই, টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ঘি, আর এখানে নিয়েছি গরম মশলা। এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে আজকে হয়ে যাচ্ছে পটলের দোর্মা। আগেও আমার চ্যানেলে রয়েছে, তবে আজকের আমি আবার ফের বানিয়ে দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে, সুতরাং আমি এবারে এর মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দেবো। ধুয়ে রেখেছিলাম, জাস্ট একটু নাড়িয়ে নেবো ফাটতে ফাটতে। এবার একটু ঢাকনা দিয়ে দেবো। এর মধ্যে লবণ অ্যাড করে দেবো পরিমাণ মতো, যাতে বারবার করে না দিতে হয় তার জন্য। একটু লালচে লালচে ভাব আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব, তার আগে আমি কিন্তু এগুলো তুলতে পারবো না। এটা কিন্তু এইরকমভাবেই হতে থাকবে। এটা একটু জাস্ট ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এক দু মিনিট পরে ফিরে আসছি। পটলটা ভাজা হচ্ছে, এই সুযোগে আমি কিন্তু একটা মশলা তৈরি করে নেব। এই যে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে এতটা পরিমাণ ড্রাই রোস্ট কসৌরি মেথি, যেটা আমি তৈরি করে রেখেছিলাম, আমার চ্যানেলে আমি দেখিয়েছি। মশলাটা এর মধ্যে এগুলো সব দিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব।
সুন্দরভাবে এটাকে আমি এর মধ্যে আদা রসুনটা লেগে রয়েছে, আদা রসুনটা এর মধ্যে লেগে রয়েছে, তাই আমি এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একসঙ্গে কসুরি মেথি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যা যা দরকার সব একসঙ্গে পেস্ট করে নিলাম। ভালো করে এটাকে পেস্ট করে রাখলে তাহলে কিন্তু পরে সুবিধে হয়।
এদিকে দেখা যাচ্ছে পটল কিন্তু এক দিকটা হয়ে গেছে, আরও এক দিকটা কিন্তু সুন্দরভাবে তৈরি করতে হবে, যার জন্য একটু নাড়িয়ে নিলাম। আবার ফের ঢাকনা দিয়ে দেবো। চারিদিকে তেল এবং ময়েশ্চার ছড়িয়ে যাচ্ছে, যার জন্য আমি ঢাকনা দিয়ে রান্না করছি। পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি আঁচ কমিয়েই ভেজেছি। এইবারে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কসৌরি মেথি, সেটা কিন্তু আমি আস্তে করে ঢেলে দেবো। একটু ভালো করে নাড়াবো। একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে চারিদিকে ময়েশ্চারটা না ছড়িয়ে যায়। এর মধ্যে একটু মিডিয়ামে মিডিয়াম হাই করে দেবো আঁচটা, সুন্দর করে কষে নেব। লবণ পরিমাণ মতো দেওয়া রয়েছে। বোঝাই যাচ্ছে মশলাটা ঠিকভাবে হয়ে গেছে কষা। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো, নিরামিষ যেহেতু করছি তাই আমি পেঁয়াজ কিন্তু ব্যবহার করছি না। এখানে আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব যতটুকু দরকার ঠিক সেই পরিমাণে ব্যবহার করেছি। এইবার আমি এতে ফ্যাটানো টক দইটা দিয়ে দেবো। দিয়ে আবার ফের একটু নাড়িয়ে নেবো ভালো করে। কসৌরি মেথি, টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এর একটা কিন্তু একটা ফ্লেভার আছেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। বেশি দেব না, একটু দিয়ে ঢাকা দিয়ে দেবো জাস্ট একটা মিনিটের মতো, ভালোভাবে যাতে গন্ধটা এর মধ্যে ঢুকে যায় তার জন্য। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ঘি, জাস্ট অল্প করে একটু ঘি দিয়ে দেবো।
একটু নাড়িয়ে নেব। মশলাগুলো সুন্দরভাবে কষা হয়ে গেছে। তাই আমি এর মধ্যে এবারে টক দইয়ের যে বাটিটা ছিল ওই টক দইয়ের জলটা আমি দিয়ে দিলাম। যদি মনে হয় আরেকটু জল দেবো, কিন্তু আর দেবার দরকার নেই। এইটাকে একটু নাড়িয়ে জাস্ট এক দু মিনিট রেখে আমি সার্ভ করব পটলের দোর্মা। একদম লো ফ্লেমে রেখে দেবো যাতে সুন্দরভাবে এটা হয়ে যায়। আগে আমাকে দিতে হবে চিনি পরিমাণ মতো, যেটা রেখে দিয়েছিলাম টেস্টের জন্য। দোরমা যেহেতু সেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে। পটলের দোরমা বিভিন্নভাবে করা যেতে পারে, পুর দিয়ে করা যেতে পারে, পনিরের পুর, অনেক সময় মাংসের পুর, সয়াবিনের পুর, কিন্তু আমি আজকের এইভাবে করবো। জাস্ট এক দু মিনিট লো ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দেবো, তারপর সার্ভ করছি।
তৈরি হয়ে গেল নিরামিষ পটলের দোর্মা। আপনারা এইভাবে বানান, যেভাবে বানিয়েছি এইভাবে স্টেপ বাই স্টেপ দেখুন এবং এইভাবে বানান, অবশ্যই ভালো লাগবে। এটা লুচি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দর মানাবে। আর অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা আপনাদের সামনে নতুন রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হব। আর কমেন্ট করলে, লাইক, সাবস্ক্রাইব করলে আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর জন্য কিন্তু উৎসাহ জাগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য প্রত্যেকে জানাই আমার তরফ থেকে অজস্র ধন্যবাদ।